আজকে এই ভিডিওতে আমরা শিখব কম্পিউটার বা ল্যাপটপের ডেট এবং টাইমকে কিভাবে আমরা সেটিং করব। সর্বপ্রথমে আমরা মাউস পয়েন্টারটাকে নিয়ে যাব টাস্ক বারে, অর্থাৎ নিচের দিকে ডান সাইডে এখানে একটি টাইম শো হচ্ছে। এটার উপর যদি আমরা মাউস পয়েন্টারটাকে ধরে রাখি তাহলে আমরা ডেট এবং টাইম দুটোই পাবো। এখানে রয়েছে fifth April two thousand twenty five, দু হাজার পঁচিশ সাল স্যাটারডে। এই টাইমটির ওপর মাউস পয়েন্টারটিকে রেখে আমরা রাইট ক্লিক করব, তাহলে এই ধরনের একটি মেনু আমরা দেখতে পাবো। একদম ওপরের দিকে লেখা রয়েছে অ্যাডজাস্ট ডেট অ্যান্ড টাইম, এটার ওপর আমরা ক্লিক করব, তাহলে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তারপর নিচের দিকে স্ক্রল করে এই অপশানের উপর আমাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ add clocks for different time zone, এই অপশানের উপর আমরা ক্লিক করব। তারপর এই ধরনের একটি পেজ ওপেন হবে। একদম উপরে লেখা রয়েছে ডেট অ্যান্ড টাইম, এটার উপর ক্লিক করব, তাহলে এই ধরনের একটি ওয়াচ বা ঘড়ি আমরা দেখতে পাবো। ডান হাতের দিকে লেখা রয়েছে চেঞ্জ ডেট অ্যান্ড টাইম, এই অপশানের উপর আমরা ক্লিক করব, তাহলে এই ধরনের আরেকটি পেজ ওপেন হবে। এখানে একটি ঘড়ি চলছে এবং তার পাশে একটি ক্যালেন্ডার রয়েছে। ক্যালেন্ডার থেকে ডেট বা তারিখ চেঞ্জ করতে চাইলে আমরা চেঞ্জ করতে পারি। এই আইকনের ওপর ক্লিক করব, তাহলে মান্থ বা মাসটি ফরওয়ার্ড হবে এবং এই আইকনের উপর ক্লিক করলে সেটি ব্যাকওয়ার্ড হবে। এইভাবে আমরা যে মাসটিকে রাখতে চাই সেই মাসটিকে সিলেক্ট করব এবং যত তারিখ আমরা রাখতে চাই সেখানে আমরা ক্লিক করে সেটিকে সেটিং করে নেব। এবার ঘড়ির এই ছবিটির তলাতে এই অপশানটি রয়েছে, এই অপশান দুটির উপর ক্লিক করে আমরা ঘন্টা, মিনিট এবং সেকেন্ড এটাকে ঠিক করে নেব। তারপর ওকেতে ক্লিক করলেই আমাদের টাইম এবং ডেট সেটিং হয়ে যাবে। তাছাড়া আমরা টাইম জোন চেঞ্জ করতে পারি। এখানে রয়েছে Chennai, Kolkata, Mumbai, New Delhi time zone setting করা রয়েছে আগে থেকে। এটাকে যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে এই অপশানের উপর আমরা ক্লিক করব, চেঞ্জ টাইম জোন, এর উপর ক্লিক করলে এই ধরনের একটি পেজ ওপেন হবে। তারপর এখানে ক্লিক করব, অনেকগুলো আমরা লিস্ট পেয়ে যাব। তোমরা যে দেশে বসবাস করো সেই দেশ অনুযায়ী তোমরা তোমাদের টাইম জোনকে সেটিং করে নেবে। আমি এখানে চেন্নাই, কলকাতা, মুম্বাই, নিউ দিল্লি এই টাইম জোনটি সেটিং করে নিয়েছি। এইভাবে আমরা টাইম জোনটি সেটিং করব, তারপর ওকেতে ক্লিক করব, তাহলে আমাদের টাইম জোনটি সেটিং হয়ে যাবে এবং সেই অনুযায়ী আমরা ডেট এবং টাইমটি কম্পিউটার স্ক্রিনে আমরা টাস্ক বারে দেখতে পাবো। আরেকটি পদ্ধতির মাধ্যমে আমরা টাইম এবং ডেটকে সেটিং করতে পারি। এখানে রয়েছে নটা ছয় পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ সাল এবং তার নিচে লেখা রয়েছে সেট the time automatically, অর্থাৎ এই অপশানের উপর যদি ক্লিক করা থাকে বা অন করা থাকে তাহলে আমাদেরকে ম্যানুয়ালি সেটিং করতে হবে না, অটোমেটিক কম্পিউটারে সেটাকে ইন্টারনেটের মাধ্যমে টাইম এবং ডেটটাকে সেটিং করে নেবে। কিন্তু যদি এই অপশানটিকে আমরা ক্লোজ করে দিই, অর্থাৎ বন্ধ করে দিই, তাহলে নিচের দিকে লেখা রয়েছে set the date and time manually, অর্থাৎ আমরা ডেট এবং টাইমটাকে নিজে থেকে পরিবর্তন করতে চাই, কম্পিউটার অটোমেটিক সেটিং করবে না। এই ক্ষেত্রে আমরা চেঞ্জ এই অপশানের উপর ক্লিক করব, তাহলে এই ধরনের একটা পেজ ওপেন হবে। এই লিস্ট থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী ডেট এবং মাস এবং ইয়ার বা বৎসরটিকে আমরা সেটিং করে নেব এবং নিচে রয়েছে টাইম, এই টাইমের উপর ক্লিক করে আমরা টাইমটাকে সেটিং করব। তারপর চেঞ্জ অপশানে ক্লিক করলে ম্যানুয়ালি আমরা ডেট এবং টাইমকে সেটিং করতে পারি। তাছাড়া টাইম জোনকেও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। যেমন এখানে লেখা রয়েছে চেন্নাই, কলকাতা, মুম্বাই, নিউ দিল্লি, এখানে ক্লিক করব তাহলে একটা লিস্ট পেয়ে যাব। এখান থেকে আমরা যে যে দেশে বসবাস করি সেই অনুযায়ী টাইম জোনটিকে আমরা সেটিং করে নেব। এইবার আমরা শিখব টাইম এবং ডেটের যে ফরম্যাট সেটাকে কি করে আমরা চেঞ্জ করব, কিভাবে আমরা ডিসপ্লেতে দেখব। এই জন্য এই অপশান আমাদেরকে ক্লিক করতে হবে, ডেট টাইম রিজনাল ফরম্যাটিং, এই অপশানের উপর ক্লিক করব। তারপর এই ধরনের পেজ একটি ওপেন হবে। এখানে নিচের দিকে লেখা রয়েছে ফার্স্ট ডে অফ উইক, সপ্তাহের প্রথম দিন আমরা কোনটা রাখতে চাই। এখানে যেমন সেটিং করা রয়েছে মন্ডে অর্থাৎ সোমবার, সেটাকে আমরা চেঞ্জ করতে পারি। এই ফরম্যাটটিকে চেঞ্জ করতে চাইলে নিচে লেখা রয়েছে চেঞ্জ ডাটা ফরম্যাট, এই অপশানের উপর ক্লিক করব। তাহলে এই ধরনের একটি বক্স আমরা দেখতে পাবো। এই অপশানটির মাধ্যমে আমরা সেটিং করব সপ্তাহের প্রথম দিনটি আমরা কী বার রাখতে চাই, সোমবার হলে সোমবার, রবিবার হলে রবিবার, সেটা আমরা এই লিস্ট থেকে সেটিং করে নেব। তারপর শর্ট ডেট, শর্ট ডেট, ডেটটা কীভাবে শো হবে, প্রথমে ডেট, তারপর মান্থ, তারপর দু হাজার পঁচিশ সাল অর্থাৎ ইয়ারটা দেখা যাবে। নিচে লেখা রয়েছে লং ডেট এইরকম শো হবে এবং শর্ট টাইমটা এইভাবে শো হবে, লং টাইমটা এইভাবে শো হবে। এটির ওপর ক্লিক করে আমরা কিভাবে ডেটের বা তারিখের ফরম্যাটে রাখতে চাই সেটা আমরা ঠিক করে নেব। তারপর লং ডেটের ওপর ক্লিক করে নিজেদের পছন্দ মতো আমরা ফরম্যাটে রেখে দেব। তারপর শর্ট টাইমটি আমরা কী ধরনের ফরম্যাটে রাখতে চাই, এএমএ ফরম্যাট না পিএমএ ফরম্যাটে রাখতে চাই সেটা আমরা সিলেক্ট করে নেব। এইভাবে আমরা ফরম্যাটটাকেও চেঞ্জ করতে পারি, ডেট এবং টাইমটিকেও চেঞ্জ করতে পারি। আরও একটি পদ্ধতির মাধ্যমে আমরা ডেট এবং টাইমকে চেঞ্জ করতে পারি। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে নিচের দিকে, অর্থাৎ স্টার্ট এই অপশানটির উপর ক্লিক করব। তাহলে এই ধরনের মেনু একটি ওপেন হবে। আমরা কিবোর্ডের সাহায্যে টাইপ করব ডেট অ্যান্ড টাইম। এটা টাইপ করলে ওপর দিকে আমরা লেখা দেখতে পাবো চেঞ্জ ডেট অ্যান্ড টাইম, এই অপশানটি পেয়ে যাব। এই অপশানটির উপর আমরা ক্লিক করব, তাহলে আগের মতো সেই সেটিং অপশানটি আমরা পেয়ে যাব এবং আমরা একই নিয়মে ডেট এবং টাইমকে সেটিং করতে পারি। তাছাড়া কন্ট্রোল প্যানেল থেকেও আমরা ডেট টাইমকে সেটিং করতে পারি। এর জন্য সর্বপ্রথম যেতে হবে স্টাডি অপশানটিতে, তারপর সেখানে ক্লিক করলে এই ধরনের মেনু ওপেন হবে এবং কিপ্যাড থেকে আমরা টাইপ করব কন্ট্রোল প্যানেল, তারপর কন্ট্রোল প্যানেলের ওপর ক্লিক করব, তাহলে এই ধরনের পেজ ওপেন হবে এবং এখান থেকে ক্লক অ্যান্ড রিজিন এই অপশানটিকে আমরা সিলেক্ট করব এবং এটার উপর ক্লিক করলে এই ধরনের পেজ ওপেন হবে এবং এখানে লেখা রয়েছে ডেট অ্যান্ড টাইম, এটার উপর আমরা ক্লিক করব। তাহলে আগের মতো একই রকম আমরা সেই বক্সটি আমরা দেখতে পাবো এবং এখান থেকে আগের মতো আমরা ডেট এবং টাইম এবং টাইম জোনকে নিজেদের পছন্দ মতো আমরা চেঞ্জ করে নেব।